বলো।
আলহামদুলিল্লাহ দুই হাজার বিশ থেকে সুন্দরবন আসতেছি। দুই হাজার বিশে আমি যেমন ছিলাম ভাইও ঠিক তেমন ছিল, দুজনের মধ্যে কোনো চেঞ্জ আসে নাই। কেন? কারণ দুই হাজার বিশ থেকে আমি ভাইয়ের থেকে নিয়মিত মধু নিচ্ছি, ভাই আমাকে নিয়মিত মধু দিচ্ছে, ভাইও নিয়মিত মধু পান করছে, আমিও ভাইয়ের এই মধু নিয়ে পান করছি।
একই মধু খেয়ে ভূত
সত্যি ভাইয়ের মধুটা অসাধারণ, এটা আমাদের দুজনকে দেখেই বোঝা যাচ্ছে। সেম কিন্তু একই রকম, দুই হাজার বিশের আমার যে ছবি এখনকার ছবি সেম এক।
আচ্ছা, আপনি কি মনে করেন যে জনসাধারণ যে বিভিন্ন রকমের মধু কিনে প্রতারিত হয়, আমরা যদি এই ইমাম সাহেবের কাছে সুন্দরবনে করমজলের ভিতরে আসি, আমরা কি এক নম্বর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শতভাগ।
এবং শতভাগ খাঁটি মধু পাওয়ার নিশ্চয়তা দিতে পারেন?
এটা হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায়, কারণ ওনারটা অরিজিনাল চাকের মধু, এখানে কোনো ওই চাষের মধু নেই, ওনারটা অরিজিনাল চাকের মধু। ওনার থেকেই ঢাকার বিভিন্ন জন নিয়ে এটার সাথে মিক্স করে মধু বানায়, কিন্তু
কই যাবি লচ্ছে আরে একটা।
আচ্ছা, আমি আপনার মাধ্যমে ইমাম সাহেবের কাছে জানতে চাচ্ছি যে ইমাম সাহেব আপনি কিছু বলুন।
ওনার কাছে অরিজিনাল।
আসলে আমি আসলে এই আপনাদের খেজমতে এখান থেকে সরাসরি মালের যারা মাল তারা যারা কাটে আর কি, ওদের দিয়ে আমি এখানে সংগ্রহ করে রাখি কিছু লাভে।
আচ্ছা
আপনার এই এটা সংগ্রহ হয় এপ্রিলে, এপ্রিল মেতে সংগ্রহ হয়।
আচ্ছা আচ্ছা
আর এই শীতের সিজনে পর্যটক আসে, ওই সময় পর্যটক অ্যাভেলেবেল আসে না, এই সময় আর কি পর্যটকদের কাছে বিক্রি করি এবং
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যদি নিতে চায় তাহলে কিভাবে নেবে?
কুরিয়ারও পাঠাই দিই। ওই যে আমি নাম্বারটা দিয়ে দিই, দিলে পরে জেনে পরবর্তীতে তার প্রয়োজন
জি জি,
আমিও তো এইভাবেই নিই,
হলে ফোন দিলে, ভাইয়াও ফোন দিলে আপনার কুরিয়ারে আর কি পাঠাই দিই।
কুরিয়ারে পাঠিয়ে দিই,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সবকিছু দিয়ে দিব আমরা।
আচ্ছা তা, এখানে পার আচ্ছা পার কেজি কত করে পড়ে আপনাদের? আর সাধারণ মানুষের নাগালের মধ্যে না থাকলে মানুষ তো নিতে পারবে না।
এটা বিভিন্ন ফুলের মধুটা আপনার বারোশো টাকা কেজি করে রাখা যায়। আর গরানের প্রথম সিজনে যে মধুটা একটু খরচা বেশি থাকে, ওইটা একটু বেশি রেটে বিক্রি হয়।
আচ্ছা, ওইটার এই বিভিন্ন ফুলের মধ্যে এটার মধ্যে ডিফারেন্ট কি? দুইটাই তো খাঁটি?
ডিফারেন্ট হলো কি, সুন্দরবনের মধু সবই ফ্রেশ, কিন্তু এখানে ফুলের পরে ডিপেন্ড করে স্বাদটা।
আচ্ছা আচ্ছা, কোন ফুলটা নিলে বেশি ভালো এবং কোনটা নিলে একটু
আমার মতে বিভিন্ন ফুলেরটা আমার কাছে ভালো লাগে, মানে অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য বা মানে বিভিন্ন ফুলটা যেটা, এটা আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে? আচ্ছা আচ্ছা
কারণ কি গরানেরটা তো মিষ্টি, খলিশা ফুলের মতো আমাদের এই লেভেলটা হয় না, খুব কম হয়, সামান্য কিছু।
আচ্ছা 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 আচ্ছা
যার জন্য আমি আপনার এই বিভিন্ন ফুলেরটার পরে আমার কাছে যে হাজারো ঔষধি গাছের ফুলের যে মিশ্রণ পাচ্ছি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এটা আমার বিশ্বাস আর কি, এটা ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে সুন্দরবন যে খলিশা ফুলের মধুর কথা বলে, আসলে এইটার ব্যাপারে আপনি একটু কিছু বলুন।
খলিশা ফুলের মধু আমি আমাদের এই এই বেল্টে আপনার খলিশা ওইভাবে পর্যাপ্ত পরিমাণে নাই, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে খলিশা ফুল হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে বাইরে যারা খলিশা ফুলের মধু বলে আসলে মানুষকে প্রতারিত করে সেই ব্যাপারটা।
সাতক্ষীরা রেঞ্জে কিছু হয়, সাতক্ষীরা রেঞ্জে হয় কিছু, কিন্তু আমি ওনাদের সম্পর্কে আমি কোনো মন্তব্য করবো না।
এবং ওটা স্বাদও এরকম হয় না, ন্যাচারাল হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গত ছয় বছর যাবত টানা আসতেছি, এবারই প্রথম আমাদের সাথী ভাই আসছে, খেয়ে ওর কাছে অসাধারণ লাগছে। যেই মধুগুলো ও ঢাকায় খায় ওই মধুর মতন ওর এটা মিলতেছেই না, ও স্বীকার
একটু টক টক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে কি মনে হচ্ছে যে এটা কি খাঁটি
গেছে এটা।
মানে একটু ডিফারেন্ট ডিফারেন্ট অন্যান্য মধুর থেকে একটু ডিফারেন্ট মনে হচ্ছে।
মধু? আচ্ছা ঠিক আছে, তাহলে হাবিব সাহেব আপনার জন্য শুভকামনা রইল। আসসালাম।